মরিয়ম মুন্নি আমাদের কাছে জানতে চেয়েছেন, স্যার আমার ছেলের বয়স আট বছর, আমার ছেলে এখনও রাতে ঘুমিয়ে পড়ার এক ঘন্টা পর বিছানায় প্রস্রাব করে, খুব সমস্যায় আছে, কি করব? হ্যাঁ মরিয়ম জি, আপনার সাথে আমি একমত। বাচ্চারা বিছানায় প্রস্রাব করে ফেলে তো আসলে খুবই সমস্যা। প্রথম কথা হচ্ছে যে বিছানাটা তো নোংরা হয়ে যায়, তারপরে নিজেদের কাছে বিব্রত লাগে যে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে কিনা। আমি আপনাদের জানাতে চাই যে দশ বছর বয়স পর্যন্ত একটা ছেলে বাচ্চার বিছানায় প্রস্রাব করাটা অনেকটাই স্বাভাবিক, কিন্তু এই বাবুটাই যদি মেয়ে বাবু হতো আট বছরে, আমরা বলবো আপনি অনতিবিলম্বে ডাক্তারের সাথে যান। তাহলে আমি এখনও মনে করছি দশ বছর পর্যন্ত একটা বাচ্চা বিছানায় প্রস্রাব করতেই পারে, এটা নিয়ে আপনি চিন্তিত হবেন না, এখনও কোনো পরীক্ষা করার প্রয়োজন নাই। আপনি যেটা করবেন, অবশ্যই রাত নটার পরে ওকে পানি জাতীয় খাবার বেশি খাওয়াবেন না, এবং রাতে ঘুমে ঘুম থেকে উঠার ঘুমাতে গেলে আপনি ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগেই তাকে প্রস্রাব করে তারপর বিছানায় পাঠাবেন। আর যদি সম্ভব হয় রাতে আপনার নিজেরই ঘুম ভাঙে, তাহলে বাচ্চাকে উঠিয়ে একটু প্রস্রাব করিয়ে নেবেন। আমি মনে করছি দশ বছর পর্যন্ত আপনি অপেক্ষা করতেই পারেন। তবে হ্যাঁ, দশ বছরের পরেও যদি কোনো বাচ্চা বিছানায় প্রস্রাব করে, ছেলে বাচ্চা, আমরা বলবো অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে।